এই যে আমার বন্ধু আইছে, বন্ধুকে লইয়া গেছে গিয়া। মর্নিং, গুড মর্নিং হয়ে কইতে গেলে গুড নাইট হয়েছে না, গুড মর্নিং হয়েছে না। তো আমার আশেপাশে দেখতে পারা আপনারা সব আমার বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবের অভাব নাই। সকাল সকাল এখন আছি আমি জংলা কালীবাড়ি গেটের সামনে। এই আমার বন্ধু বান্ধবের অভাব নাই, তারা সকাল সকাল পাইলিছি। আমি তো লেজ ছাড়া বান্দর মানুষ কয়, কিছু মানুষ কয় আর কি, সবে না, কিন্তু তারা আছে, আমার বন্ধু তারা লেজ আছে কিন্তু। বন্ধু কেমন আছো তুমি? বহুত দিন পরে তোমার সাথে দেখা হয়েছে, কেমন আছো? কেমন আছো? ভালো আছো বন্ধু? তুমি এটা কিটা করো বন্ধু? হাই। এখন আমার বন্ধু বান্ধবরা তো কিছু খাবাইয়া যায়, আমার লগে তো কাল লাড্ডু আসলো দুইটা দিয়া দিছি।
আমি
ওই দাদার দোকান থেকে এখন বিস্কুট লই দিয়া, বিস্কুট লইয়া
ও তো তো আমার একটা মেন খাওয়াইতেছে।
বিশ প্যাকেট বিস্কুট দিয়া তুমি আমার বন্ধু বান্ধবরা খাবাই দিম। তুমি বিস্কুট খাইতে নি?
হ্যাঁ, আমি মেন খাম।
তুমি বান্দর নি? তুমি তো মদ খাই এখন শুধু মুই রইছো।
আমি মেন খামু সাধু বাবা।
কিটা মেল কি মিম কিটা
সাধু সাধু বাবা বলে।
মিন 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 সিগারেট।
সিগারেট।
হ্যাঁ,
তোমার আমি সেন্টারে না ঢুকাইলে ভালো আছো, চলো আমার লগে।
সেন্টার আমি পাঁচবার হাঁটিয়ে গেছি।
এই তো তুমি পুরা কেস তুমি, চলো আমার লগে সেন্টার।
আমি ডাকছি না, আমি মধু
মধুরি, মধুরি কিটা সেন্টারে যায় না নি?
তো
তে আর মদ খাওয়া ছাড়ো।
ঠিক আছে, সিগারেট একটা খাওয়াইলাম।
আচ্ছা সিগারেট।
হ্যাঁ, কত হয়েছে?
আচ্ছা বন্ধু, বন্ধুরার লগে তো বিস্কুট লই লিছি বিশ প্যাকেট, এখন যাই বন্ধুরার কেন। আয় আয়, এই যে আমার বন্ধু বান্ধব আছে সবাই। এ বন্ধু গুড মর্নিং। ব্রেকফাস্টের লাগি আমরা আনছি বিস্কুট, বিস্কুট খাইলাও। দেখ সাল মোবাইলটা না যেন নাই না বন্ধু বান্ধব তোর দেখো উপরে তোর পিছে আছে একটা, দেখিস মোবাইলটা যেন কালেকশন করে না। ভালো আছো? No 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 লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও, তোমরা লাগে আনছি তো, লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও। নো নো, ভালো আছো তোমরা? আমি মানুষ বহুত মানুষ কয় আমি আগের জন্য বান্দর আসলাম বলে, ওইদিকে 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 কোন দিকে যাই, শিলচর যাই, ত্রিপুরা যাই, কই কই যাই, কিন্তু আমার লেজ নাই। কিন্তু বহুত মানুষ কয় লেজ ছাড়া বান্দর বলে আমি। তোমরা তো লেজ আছে, ঠিক না? কিটা বন্ধু বান্ধব? No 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 no, এদিকে আয় তো না, এদিকে দিয়ে দে। নো, আয় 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 আয়। বন্ধু জুপিটার, তোর বন্ধু কিটা করে? আয়, লে যাও, লে যাও, লে যাও বন্ধু। No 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 no.
হ্যালো বন্ধুরা, পাইছো নি সবে তোমরা? পাইছো নি সবাই? এ বন্ধু, বেশি চালা দিস না। এ তারা দে, তারা দে, ওই দে তারা দে। তো কতটা ওঠে মানুষের টিন টুন তো ভাঙ্গিলায়। আয় আয়, এটা কতটি বন্ধু। হ্যালো গাইস, কেসে হো? আমার দিকে সাইজ। Hello guys.